সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফেরাউনা ১৯৩৫ পৃষ্ঠা এবং চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটার মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন সম্পূর্ণ ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, বইটি শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে বইটা কিতাবুল ফেরাউনা। কিতাবুল ফেরাউনা এটা মিশরের কায়রো থেকে নিয়ে আসা গুয়াহাটি আসাম লাইব্রেরির বই। বইটার মধ্যে আপনারা পাবেন চারটি ভাষা। এটা আপনার পৃথিবীর বৃহৎ যে নিষিদ্ধ কিতাবগুলো আছে সম্পূর্ণ ওই কিতাবটার মধ্যে একটি কিতাব। ৩০০০ বছরের প্রাচীন এই কিতাবটা ধরতে গেলে মন্ত্র জপ করে ধরতে হবে এবং বন্ধ করতে গেলে মন্ত্র জপ করে কিতাবটি বন্ধ করতে হবে, নতুবা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, পৃথিবীর নিষিদ্ধ কিতাবের জগতে এই কিতাবটা সবচেয়ে পাওয়ারফুল কিতাব। বইটার কার্যকারিতা সম্পর্কে আজকের সম্পূর্ণ ভিডিও দেখাবো। যারা বইটা দেখছেন এখানে দেখতে থাকেন। আর আপনারা যারা এই বইটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম ২০০ টাকা দিতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য ২০০ টাকা বুকিং বাধ্যতামূলক এবং তারপরে আপনারা বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ এই ব্ল্যাক ম্যাজিকের বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বইটাতে আপনারা পাবেন জিন দেখার আমল তদবির, বিবাহ বন্ধ করার তদবির। বইটার মধ্যে পেয়ে যাবেন আপনারা আরও দেখেন যে নিজের মালিককে বশীভূত করার তদবির, জিন সাধনা, যারা জিন সাধনা করতে চান তদবির পাবেন বইটাতে। স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধিকরণ তদবির, দুশ্মন থেকে হেফাজত থাকার তদবিরের কাজগুলো পাবেন। নিজের স্বামীকে বশীভূত করে রাখার তদবিরের কাজগুলো পাবেন। শত্রুর সাথে ভালোবাসা সৃষ্টির তদবির, মালিককে বশীভূত করা, শত্রুকে পাগল করে বাড়ি থেকে বাহির করার তদবির, কারো হাত পা নষ্ট করা, বানবিদ্যার কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। পছন্দের মানুষকে ভালোবাসা তদবিরের কাজগুলো পাবেন। দুশ্মনকে চেনার তদবির, মহব্বত পয়দা করার তদবির, যে কোনো কাজে বরকত বাড়ানো, যে কোনো মানুষকে অসুস্থ করে দেওয়া, কারাবন্দী মানুষকে মুক্তি করার তদবিরের কাজগুলো বইটার মধ্যে পাবেন। শ্রী বার্তালি দেবী সাধনা, কালী সাধনা, রামবান সাধনা, এরকম বিভিন্ন প্রকারের কাজ, জাদুটোনা দূর করার তদবির, আপনারা এই ধরনের কাজগুলো বইটার মধ্যে পাবেন। দর্শক, বইটি যারা আপনারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করতে অগ্রিম ২০০ টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন।
বইটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং অগ্রিম 200 টাকা দিতে হবে। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা দিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।